ইকোনমিক টাইমস 11ই সেপ্টেম্বর তাকে হিজবুত তাহরির সদস্য হিসেবে অভিহিত করা হয়েছিল কোনো ধরনের তথ্য প্রমাণ ছাড়াই। এবং সেই একই সুর আমরা দেখলাম আনন্দবাজার পত্রিকায় করা হতে প্রতিফলিত হয়েছে, সেই একই সুরে কথা বলছে তসলিমা নাসরিন। এবং পুরা আন্তর্জাতিক অঙ্গনে এই জিনিসটাকে এস্টাবলিশ করার চেষ্টা করা হচ্ছে। এবং যখন আমাদের প্রধান উপদেষ্টার সাথে মাহফুজ আলম বিশ্বমঞ্চে দাঁড়ালেন এবং আন্দোলনকে একটা বৈশ্বিক জায়গায় পরিচিত করালেন, তখন থেকে এই জিনিসটা আরো বেশি পরিমাণে হচ্ছে। তো যে কোনো মিসইনফরমেশন, ডিসইনফরমেশন এবং সত্যকে বিকৃত করার পিছনে আসলে একটা রাজনৈতিক উদ্দেশ্য থাকে, রাজনৈতিক এজেন্ডা থাকে। সেই এজেন্ডাগুলো আমাদের আসলে বোঝা দরকার। ভারতের এরকম একটি নামকরা পত্রিকা আনন্দবাজার এবং ইকোনমিক টাইমস আসলে কোন উদ্দেশ্যে এই ধরনের প্রোপাগান্ডা চালানো হয়, এটি কিন্তু আমাদের বোঝা দরকার। এবং আমরা চাই যারা ইন্ডিয়াতেও রয়েছেন, গণতান্ত্রিক মানুষ রয়েছেন, তারা এটা নিন্দা এবং প্রতিবাদ জানাবে। বাংলাদেশের এই অভ্যুত্থানকে এক ধরনের ইসলামিস্ট উগ্রবাদের সাথে মিলানোর চেষ্টা করা হচ্ছে এবং বাংলাদেশে দেখানোর চেষ্টা করা হচ্ছে যে এখানে এক ধরনের উগ্রবাদের উত্থান ঘটছে এবং তাদের হাতে অভ্যুত্থানটি সংগঠিত হয়েছিল, যেটি একেবারেই সত্য নয়, বরং এটি একটি ইঞ্জিনিয়ারিং করা হচ্ছে। কারণ আমরা জানি বাংলাদেশে ইসলামিস্ট উগ্রবাদ তৈরি হলে ভারতের যারা উগ্রবাদী রয়েছে তাদের জন্য এটা সহায়তা হয়। ফলে আমাদের উচিত পুরো দক্ষিণ এশিয়াতে আমরা যদি একটি গণতান্ত্রিক আমরা একটি সম্পর্ক করতে চাই, গণতান্ত্রিক একটি দক্ষিণ এশিয়া তৈরি করতে চাই, আমাদেরকে অবশ্যই এ ধরনের প্রোপাগান্ডার বিরুদ্ধে, মিসইনফরমেশনের বিরুদ্ধে, এই ধরনের ন্যারেটিভের বিরুদ্ধে আসলে কথা বলতে হবে, দাঁড়াতে হবে। আমরা আমাদের অভ্যুত্থানের এই যে এত এত প্রোপাগান্ডা হচ্ছে, কিন্তু আমরা কাউকে দেখছি না আমাদের পক্ষে আসলে খুবই স্ট্রংলি লেখার জন্য, সেটা দেশেও না বিদেশেও না। এবং এই অভ্যুত্থানটিতে আসলে কারো সহযোগিতায় হয়নি। শিক্ষার্থীরা খুবই যৌক্তিকভাবে কোটা সংস্কার আন্দোলন করেছিল, কোটা সংস্কার চেয়েছিল, যেটি তারা এর আগে 2018 সালেও চেয়েছিল। সরকার এবং তাদের যে বাহিনী, তারা দমন পীড়ন করে মানুষকে রাস্তায় নামতে বাধ্য করেছে। এবং এর সাথে আরো যে সামাজিক বিষয়গুলো ছিল, সেই বিষয়গুলো সামাজিক এবং রাজনৈতিক যে আনরেস্ট ছিল সেটি কাজ করেছে এবং জনগণ আসলে রাস্তায় নেমে এসেছে। জনগণ আর দেখতে চায়নি যে তাদের ছাত্ররা, তাদের ছেলেমেয়েরা এই সরকারের পুলিশ বাহিনীর হাতে গুলিবিদ্ধ হোক, নিহত হোক, তারা তাদের দায়িত্বের জায়গা থেকে নেমে এসেছে।
এবং আমরা যে 16 বছর ধরে বাংলাদেশে একটা গণতান্ত্রিক লড়াই চালিয়ে যাচ্ছি, সে লড়াইয়ের একটা চূড়ান্ত রূপ কিন্তু আমরা পেয়েছি এখানে। ফলে আমার আহ্বান থাকবে, অনুরোধ থাকবে, বাংলাদেশের যে অভ্যুত্থান সংগঠিত হয়েছে এবং যে অভ্যুত্থান আমরা মনে করি এখনো অব্যাহত আছে এবং এই অভ্যুত্থানকে আমরা বিপ্লবের রূপ দিতে চাই, তারা আমাদের প্রতি আন্তরিক হবেন। বাংলাদেশ একটি নতুন বাংলাদেশের দিকে যাচ্ছে, সেই বাংলাদেশকে কিন্তু আমাদের বুঝতে হবে। আমরা যদি এখনো পুরনো ছাঁচে বাংলাদেশকে দেখার চেষ্টা করি, বোঝার চেষ্টা করি, তাহলে কিন্তু বাংলাদেশকে আসলে কখনোই ব্যাখ্যা করা যাবে না। এবং পুরো যে আন্তর্জাতিকভাবে বাংলাদেশকে নিয়ে যে ডিসইনফরমেশন হচ্ছে, মিসইনফরমেশন হচ্ছে, সেটার বিরুদ্ধে সবাই কথা বলবেন। বাংলাদেশের ছাত্র জনগণের অভ্যুত্থানকে আপনারা সঠিকভাবে সকলের সামনে তুলে ধরবেন। এবং আমরা একই সাথে চাই যে এই ধরনের প্রোপাগান্ডা, এই ধরনের মিথ্যা স্টেটমেন্ট, এগুলো দিয়ে পরিকল্পিতভাবে একটা রাজনৈতিক উদ্দেশ্য হাসিলের চেষ্টা থাকে সব দেশেই। আমরা যাতে সম্মিলিতভাবে এই যে সকল প্রচেষ্টাগুলোকে ব্যর্থ করতে পারি এবং আমাদের যে গণতন্ত্রের জন্য যে লড়াই, মানুষের অধিকার, সামাজিক ন্যায় বিচার এবং মর্যাদার জন্য যে আমরা পুরো পৃথিবীব্যাপী ছাত্ররা, তরুণরা এবং জনগণ লড়াই করতেছে, সেই লড়াইয়ের পথে এগোতে পারি। সবাইকে।